সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। তুমি কি জানো বিশ্বের সবচেয়ে দামি লবণ সমুদ্র থেকে নয়, বরং বাঁশের ভেতর থেকে তৈরি হয়? আর এই লবণ খেলে কখনোই ক্যান্সার হবে না। এই লবণ বাঁশের ভেতরে কিভাবে তৈরি হয় এবং চীনের মানুষরা কিভাবে তৈরি করে থাকেন ফ্যাক্টরিতে, তা জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক দিন। আমরা যে বাঁশের ভেতরে লবণের কথা বলছি এর একটি নাম রয়েছে। পৃথিবীর সকলে একে bamboo salt বলে থাকেন। এই bamboo salt বানাতে প্রথমে প্রয়োজন হয় ভালো মানের বাঁশ, আর যেন তেন বাঁশ দিয়ে তৈরি করা যায় না bamboo salt. বাঁশের বয়স হতে হয় সর্বনিম্ন 3 বছর। ফ্যাক্টরির ওয়ার্কাররা প্রথমে বাঁশগুলো সংগ্রহ করেন। এই বাঁশগুলো খুব তীক্ষ্ণ নজর দিয়ে বেছে নেওয়া হয়, যাতে করে কম বয়সী বাঁশ ব্যবহার না হয় bamboo salt বানাতে। বাঁশগুলোকে সমান করে কেটে নেওয়া হয়। এরপর বাঁশগুলোকে পরিষ্কার করা হয় এবং বাড়তি অংশগুলো কেটে ফেলা হয়। এরপর সাইজ করা হয় বাঁশগুলোকে, একসাথে বেঁধে ফেলা হয় এবং কয়েকদিন ধরে ফেলে রাখা হয় যাতে করে বাঁশগুলো কিছুটা শুকিয়ে যায়। বাঁশ শুকানোর পাশাপাশি পাইন গাছের কাঠগুলোকে শুকানো হয়, কিন্তু রোদে শুকানো হয় না, কারণ রোদে শুকালে এর কাঠের গুণগত মান কমে যায়। এরপর আধা শুকানো বাঁশগুলোকে ছোট ছোট টুকরোতে পরিণত করা হয় মেশিনের মাধ্যমে। আর বিশেষভাবে লক্ষ্য রাখা হয় যাতে করে বাঁশের গিরাগুলো থাকে, যেন টুকরোগুলোকে মনে হয় গ্লাসের মতো। এরপর বাঁশগুলো টুকরো করা শেষ হলে ফ্যাক্টরির ওয়ার্কাররা এসে বাঁশগুলোকে ক্যারেটে করে সাজিয়ে রাখে, যাতে করে পরবর্তী কাজগুলো করতে সুবিধা হয়। এরপর ফ্যাক্টরির ওয়ার্কাররা সমুদ্রের লবণগুলোকে সংগ্রহ করে নিয়ে আসে। কাঁচা লবণগুলো বেশ অনেক বড় বড় হয়, তাই এক বিশেষ যন্ত্রের মাধ্যমে লবণগুলোকে পিষে ছোট ছোট করে ফেলা হয়। তখন লবণগুলোকে ঠিক বালুর মতো মনে হয়। একজন ওয়ার্কার এসে লবণগুলোর ওপর পানি ছিটিয়ে দেয় হালকা করে, যাতে করে লবণগুলো বাতাসে উড়ে কর্মীদের চোখে না যায়। এরপর ক্যারেটে রাখা বাঁশগুলোকে নিয়ে আনা হয়। এরপর কর্মীরা হাতে গ্লাস পরে নেয় এবং লবণগুলোকে বাঁশের ভেতরে ঢুকানো হয়। এরপর লবণ পরিপূর্ণ হয়ে গেলে চাপ দিয়ে ঠেসে ঢোকানো হয় লবণগুলোকে। একের পর এক এভাবে টুকরোগুলোর ভেতরে লবণ ঢোকানো হয়। এরপর ক্যারেটে সাজিয়ে রাখা হয় বাঁশগুলোকে। লবণগুলো পড়ে না যায় এ কারণে লাল মাটির কাদা দিয়ে মুখগুলো বন্ধ করে দেওয়া হয়। কাদা শুকিয়ে যাওয়ার আগেই কর্মীরা ক্যারেটে করে লবণগুলোকে একটি বড় টলিতে সাজিয়ে রাখে। এভাবে বেশ কয়েকটি টলি সাজানো হয়। এরপর বিশেষভাবে তৈরি করা চুলার ভেতরে টলিগুলো ঢুকিয়ে দেওয়া হয়। এবার সেই পাইন গাছের কাঠগুলোকে টলির নিচে সাজিয়ে দেওয়া হয়। এবার চুলাগুলোর মুখ বন্ধ করে দেওয়া হয়। এরপর একজন কর্মী এসে সেই চুলাগুলোকে আগুন ধরিয়ে দেয় এবং আগুনের তাপমাত্রা হয়ে থাকে 1200 ডিগ্রি সেলসিয়াস থেকে 1500 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এরপর কর্মীরা অপেক্ষা করেন কখন বাঁশগুলো পুরোপুরি পুড়ে যাবে আর বেঁচে থাকবে শুধুমাত্র শক্ত লবণের টুকরোগুলো। দেখে মনে হতে পারে সিমেন্টের তৈরি, কিন্তু আসলে সেগুলোই লবণ। কর্মীরা লবণগুলোকে বের করে নিয়ে যাবে টলিতে করে এবং লবণগুলোকে পরিষ্কার করা হয় এবং একটি বিশেষ যন্ত্রের ভেতরে ঢেলে ফেলা হয়। যন্ত্রের কাজ হলো লবণগুলোকে পিষে বালির মতো করে ফেলা।
এরপর আবার বাঁশের টুকরোর ভেতরে ঢোকানো হয়। এর পরবর্তী কাজ হলো বাঁশে ঢোকানো লবণগুলো একটি বিশেষ চুলার ভেতরে ঢোকানো হয়। এবার এত বেশি তাপ সৃষ্টি করা হয় যে বাঁশগুলো সহ লবণগুলো গলে যায়। অপর পাশে ছিদ্র রাস্তা দিয়ে গলিত লবণগুলো বেরিয়ে পড়ে। আর এই লবণগুলো দেখলে মনে হয় গলিত লাভা। কর্মীরা বেশ সতর্কতার সাথে কাজটি করে থাকেন। একটি বালতি ভর্তি হয়ে গেলে সঙ্গে সঙ্গে আরেকটি বালতি বসিয়ে দেওয়া হয়। বালতিগুলোকে নিয়ে ঠান্ডা জায়গায় রেখে দেওয়া হয় যাতে করে লবণগুলো জমাট লাগতে পারে। এরপর বালতিগুলো থেকে লবণগুলো বের করে নেওয়া হয়, বড় একটি কন্টেনারে ঢালা হয়। কর্মীরা হাতুড়ি দিয়ে লবণগুলো ভেঙে থাকেন যতটুকু সম্ভব। এরপর লবণগুলো মেশিনের ভিতর ঢেলে ফেলা হয়। মেশিন লবণগুলোকে পাউডারের মতো করে ফেলে। এবার লবণগুলোকে প্যাকেট করা হয়। কাচের জারের ভেতর নির্দিষ্ট ওজনে লবণগুলো পরিপূর্ণ করা হয় এবং জারে আগে থেকে উৎপাদনের তারিখ এবং প্রতিষ্ঠানের নাম লিখে রাখা হয়। এই bamboo salt তৈরি করতে প্রায় এক মাসের মতো সময় লাগে। এই bamboo salt অনেক বেশি উপকারী শরীরের জন্য। আপনি চাইলে খেতে পারবেন অর্ডার করার মাধ্যমে। এক মুঠ ব্যাম্বু সল্টের দাম $100, বাংলা টাকা হিসাব করলে 11,000 টাকার কাছাকাছি হবে। এবার বলি আমাদের ভিডিওটি কেমন হলে আপনাদের কাছে আরও বেশি ভালো লাগতো তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন। আর এতক্ষণ ধরে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে নতুন এক ভিডিওতে।